ভালোবাসা মানেই এক সুন্দর অনুভূতি। ভালোবাসার সম্পর্ক বা মনের মানুষের সঙ্গে সম্পর্ক সারা জীবন টিকিয়ে রাখতে গেলে বিশ্বাসের দরকার। বিশ্বাস না থাকলে সে সম্পর্ক কখনোই টেকে না। সম্পর্কের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা খুবই গুরুত্বপূর্ণ। এগুলি যদি আপনি আপনার সঙ্গীর সাথে ঠিক রাখেন, তাহলে আপনার জীবনসঙ্গী আপনার পাশে সুখে সারা জীবন হাতে হাত রেখে চলবে। তবে বর্তমান সময়ে প্রায় সময় ডিভোর্সের কথা শোনা যায়। অনেক সময় শোনা যায় দুজন ব্যক্তি দুজনকে ভালোভাবে চিনতে পারে না, তাদের মধ্যে কেউ হয়তো অপর ব্যক্তির সঙ্গে ভালো ব্যবহার করে না। তাছাড়া পারিবারিক নানান সমস্যার কারণে অনেক সময় ভালোবাসার মানুষের সঙ্গে বিচ্ছেদ হয়ে যায়। যদি আপনি আপনার মনের মানুষের সঙ্গে সম্পর্ক আরও ভালো রাখতে চান, তাহলে অবশ্যই এই বিষয়গুলি নজর দিন। ১. বিশ্বাস ও শ্রদ্ধা। আপনি যে ভালোবাসা মানুষের সঙ্গে সম্পর্ক রয়েছেন তাকে সবসময় বিশ্বাস করবেন। বিশ্বাস না থাকলে সে সম্পর্ক কোনো দিনও টেকে না, সম্পর্ক ফাটলের সৃষ্টি হয়। ভালোবাসার সম্পর্কে বিশ্বাস, শ্রদ্ধা খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি আপনার সম্পর্ক আরও মজবুত করতে চান, তাকে কখনো অবিশ্বাস করবেন না। সম্মান। সম্পর্ক আরও মজবুত করতে প্রথমেই যেটি দরকার তা হলো সম্মান। দুজন দুজনকে সম্মান করা খুব দরকার। যদি আপনি আপনার জীবনসঙ্গীকে সম্মান না দিতে পারেন বা ভালোভাবে বুঝতে না পারেন বা তাকে কোনো রকম গুরুত্ব না দেন, এতে তার খারাপ লাগবে, সম্পর্ক অবনতি হতে পারে। গুরুত্ব। একটি সম্পর্ক থাকতে গেলে দুজন দুজনের প্রতি গুরুত্ব দেওয়াটা খুব দরকার। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, অফিসে থেকে বাড়ি ফিরে রাতে তার সাথে ভালোভাবে কথা বলবেন। আপনার জীবনে তার যে কতটা গুরুত্ব সেটা তাকে বোঝাবেন। কখনো অশান্তি করবেন না, এতে সম্পর্কে অবনতি হয়। প্রত্যেকটি মানুষের গুরুত্ব প্রত্যেকের বোঝা দরকার। মিথ্যে বলবেন না। আপনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন তাকে কখনোই মিথ্যে বলবেন না। মিথ্যে বললে তার সঙ্গে প্রতারণা করা হয়। ভালোবাসা মানুষের সঙ্গে প্রতারণা করবেন না। তাকে সম্পর্কের মধ্যে তিক্ততা ক্রমশ বাড়তে থাকে, সম্পর্ক একসময় ভেঙে যায়। আপনি যত সমস্যার মুখোমুখি হন না কেন, তার থেকে পরামর্শ চাইবেন, তবে মিথ্যের আশ্রয় কখনো দেবেন না। তাকে মিথ্যের ওপর দাঁড় করাবেন না। মিথ্যের ওপর ভিত্তি করে কোনো সম্পর্ক দাঁড়ায় না। ঝগড়ার কথা মনে রাখবেন না। কথায় আছে, যেখানে ঝগড়া বেশি সেখানে ভালোবাসা বেশি। সম্পর্কে থাকলে ঝগড়া হবেই, ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি লেগেই থাকবে ঠিকই। সেই ঝগড়া মনে রেখে তার থেকে কখনও প্রতিশোধ নেবেন না। ঝগড়া হলো অশান্তির কথা, দ্রুত ভুলে যাওয়ার চেষ্টা করবেন, এতে সম্পর্ক আরও সুন্দর হবে। এগুলি মেনে চললে সমস্ত সমস্যা থেকে বের হতে পারবেন আপনি, সারা জীবন ভালোবাসা মানুষের সাথে সুখে থাকতে পারবেন।